আসসালামু আলাইকুম। আজকে সকালে আমরা নাস্তা করতে চলে এলাম, কিন্তু একটা মজার ব্যাপার ঘটেছে। এখানে ফার্স্টে পরোটা নিলেও এটা কিন্তু আমি খাই নাই, আমি ভাত খেয়েছি, কিন্তু সেটার ভিডিও করতে আমার খেয়াল নেই। তো এটা আমি সামারা বাবাকে দিয়ে ভাত খেয়েছিলাম। আসলে ভিডিও করতে ইদানিং আমার কেন জানি, ইদানিং না, প্রথম থেকে আসলে আমার মনে থাকে না। আমি বাইরে কিন্তু অনেকবারই গিয়েছি বা কোথাও খেতেও গিয়েছি, কিন্তু বাসায় ফেরার পর মনে হয় এই আমি কোনো ভিডিওই করি নাই, যার কারণে ভিডিও দেওয়া হয় না। আমরা বের হয়েছিলাম সন্ধ্যার সময়, তো আমি শপিং মলে গিয়েছি, ওখানে অনেক কেনাকাটা করেছি। এরপরে আবার একটা দোকানে এসেছি, সেখান থেকে স্টেশনারি শপে আসছি, সামার এই জিনিসগুলো কিনলো, কিন্তু আমার একটুও মনে নেই যে এটার ভিডিও করতে হবে, আমি ভুলে গেছি। পরে এই রেস্টুরেন্টে এসে যখন বসলাম তখন আমার মনে হলো ওহো, আমি তো কোনো ভিডিওই করি নাই। আজকে মূলত একটু মেকআপ কিনলাম, একটু হেয়ার কেয়ার কিনলাম, কারণ আমার প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, তো এই কারণে একটু কিনলাম। আর সামারা তো এখানে এগুলো কিনলো। তো আসলে সামারা একটু কাশি দিচ্ছিল, তো সামারাকে নিয়ে ভাবলাম একটু ডক্টরের কাছে যাব, কিন্তু ডক্টরের কাছে গিয়ে আসলে বকুনি খেয়ে ফেরত আসলাম। ডক্টর অনেকক্ষণ আমাদের কথা শুনে তারপরে বললো যে এটা কি তোমাদের প্রথম বাচ্চা? তা বললাম যে সামারাকে চেক করার পরে তো বললাম যে হ্যাঁ। তো বললো তুমি এই মাসে ওকে চারবার নিয়ে এসছো এবং চারবারে ওর তেমন কোনো সমস্যা নেই, ও একদম পারফেক্টলি অলরাইট, কিন্তু তুমি বারবার ওকে ডক্টরের কাছে আনছো, মানে এটা আসলে তোমাদের প্রথম বাচ্চা তো তোমরা একটুতে ওরিড হয়ে যাচ্ছ, it's okay, but এত ওরিড হওয়ার কিছু নেই, সে খুব ভালো আছে, তুমি যে কথাগুলো বলছো এগুলো খুব নর্মাল, সব বাচ্চাদের হয়। তো আমি বললাম যে আসলে আমি তো ও যদি একবারও কাশে দেয় সকালে, বিকালে আমি ডক্টরের কাছে নিয়ে যাই যে কি হলো। আসলে তখন বলে আমি বুঝতে পারছি এটা তোমাদের প্রথম বাচ্চা, আমার মনে হয় তোমরা একটু এত বেশি চিন্তা করো না। তো উনি অনেক রকম কথা বলে আসলে মোটামুটি একটু বকাই দিল, বকা টকা খেয়ে আমরা চলে এলাম। তো এটা হলো একটা অ্যারাবিয়ান রেস্টুরেন্ট অ্যান্ড এখানে এর আগে একবার খেয়েছি কিন্তু আর কখনোই খাবো না। এটা হলো একটা চাপ tea pot, Arabian tea, and এটা না একটা জাদুর মতো টিপট, দেখতে ছোট কিন্তু ভিতরে এত চা বের হয়েছে, এত চা ভিতরে ছিল, মানে আমরা তো পুরো বলছি কী ব্যাপার, এটা আলাদিনের চেরাগ নাকি। তো এই যে চাটা খুবই মজার ছিল আদা দিয়ে, আমার খুব আমাদের খুব ভালো লেগেছে। তো এখানে খাবার চলে আসছে, একা এক একটার পর একটা আমরা খাচ্ছি। কিন্তু আসলে সামারা পাপার তো খাবার টাবার রেস্টুরেন্ট পছন্দ হয়নি কিছু, কিন্তু আমার খাবার ভালো লেগেছে, কিন্তু পরিবেশ ভালো লাগে নাই। খুব গ্যাদারিং ছিল, ভালো লাগে নাই। এটা হলো খাসির লিভার, হুম, ল্যাম্ব লিভার ফ্রাই। এটা তো এখানে ভালো লেগেছে, আমার সব খাবারই ভালো লেগেছে মোটামুটি, খারাপ না। কিন্তু আমরা অন্যান্য রেস্টুরেন্টে খাই, আমাদের ফেভারিট রেস্টুরেন্ট তাজ, তো ওখানেই মোটামুটি খাওয়া হয়। তবে এখানেও ভালো লেগেছে। একটা বার্থডে প্রোগ্রাম ছিল, তো এই সেলিব্রেশনটা আমাদের খুব ভালো লাগে এখানে।
আমি একটু ভিডিও করলাম। এবছর সামারার বার্থডেতেও আমরা ঠিক এভাবে একটা রেস্টুরেন্টে করেছিলাম, সেখানেও এরকমভাবে সবাই নাচতে নাচতে গান গাইতে গাইতে এসেছিলো হ্যাপি বার্থডে সং ছেড়ে। ভালো লাগে এটা খুব আমার। তো এই তো বাসায় ফিরে ব্যাগ থেকে অল্প কিছু জিনিস বের করেছিলাম, ভাবলাম একটু ভিডিও করি, সব কিছু বের করা হয় নাই। তো এই ছিল আজকের দিনটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।